আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। গ্রামীণ হাট, কালিকর বাজার, লাহিড়ী মোহনপুর ইউনিয়ন, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। যে হাটের কথা বললেই নয়, এখানে অত্র এলাকা সুজা, চাচকিয়া, কালিকর, জন্তিহার, বাঁশুড়িয়া, পরেন্দ্রপুর, আরকান্দি, বেতুয়ান, সমস্ত কাজীটোল, সমস্ত এলাকার লোকই কিন্তু এখানে এসে ভিড় জমিয়ে থাকে এবং সব ধরনের টাটকা শাকসবজি এখানে পাওয়া যায়। এক একটি বিলেতি কিন্তু বিশ টাকা করে পিস বিক্রি হচ্ছে, যেখানে শহরে কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। এক একটি বিলেতি কিন্তু পাঁচ কেজি চার কেজি করে ওয়েট রয়েছে। তারপরও কিন্তু আসলে সহনশীলর মধ্যে রয়েছে বাজারের দ্রব্যমূল্যের দাম। আলু চলছে দশ টাকা কেজি, আর সেইরূপ ফুলকপিগুলো দুই টাকা তিন টাকা পিস। এক একটি ফুলকপি ধরেন পাঁচ কেজি থেকে চার কেজি ওয়েট, এবং লাল আলুগুলোও কিন্তু সস্তা রয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই ক্রয় করে যার যার মতো তারা কিন্তু খুশি রয়েছে, বাজার করে সবাই খুশি। এই হাটে আসলে সবাই প্রতিক্রিয়া ব্যক্ত করছে যে আসলে বর্তমান বিশ পঁচিশ টাকা নিয়ে বাজারে আসলেই কিন্তু আসলে আমাদের বাজারের হাট হাটে আসলে যে আমাদের ব্যাগ থাকে, ব্যাগ কিন্তু ভরে যায় এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে খুশি। এইভাবে যদি দ্রব্যমূল্যের দাম আসলে নাগালের মধ্যে থাকে তাহলে কিন্তু সবাই আসলে খুশি। এখানে আয়ুব আলীকে দেখতে পাচ্ছেন, একজন বিশিষ্ট নাম নামাজি ব্যক্তি এবং ব্যবসায়ী। সে কিন্তু আলু এবার রোপণ করেছিল এবং আশানুরূপ ফল পাচ্ছে না, সেই জন্য কিন্তু দুঃখ প্রকাশ করছে। দেখতে পাচ্ছেন কাটি আলু আলু চাষ করেছে কিন্তু আশানুরূপ ফল পায়নি, এর জন্য কিন্তু নিজের মনের ক্ষোভটা সে কিন্তু ঝাড়ছে। এদিকে যারা ফুলকপি বিক্রেতারা রয়েছে তারাও কিন্তু বসে রয়েছে, কোনো ক্রেতা নেই এবং সবাই এক এক সবজি এক একজন চাষ করেছে, সেইরূপ কিন্তু অনেক এখানে ইসের শাক উঠেছে, পালং শাক থেকে শুরু করে মটর শাক, সব শাকই কিন্তু দশ টাকা থেকে পাঁচ টাকা কেজি এবং সবাই ক্রয় ক্ষমতার মধ্যেই রয়েছে। সেরকম যারা মশলা বিক্রি করছে তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে খুশি যে বর্তমান সব কিছুর দাম যথেষ্ট কমেছে। এই নানা ভাইকে দেখতে পাচ্ছেন পেঁয়াজ বিক্রি করতেছে মাত্র বিশ টাকা কেজি। সব মিলিয়ে আসলে ক্রেতাদের নাগালের মধ্যে রয়েছে, এই জন্য সবাই খুব খুশি। রাজ্জাক চাচাও কিন্তু বাজার করে অনেক খুশি এবং মনের আনন্দে কিন্তু আজকে নাতিদের জন্য অনেক কিছুই ক্রয় করে কিন্তু বাড়ি ফিরবে। আর চাঁদ সরকার কিন্তু সবসময় হাটে তদারকি করে থাকে, যেহেতু এটা এই হাটটি ডেকে নেওয়া নেই, এজারা দেওয়া নেই, এই জন্য বহু দূর থেকেই কিন্তু বিক্রেতা এখানে আসে এবং যারা ক্রেতা রয়েছে তারাও কিন্তু সহনশীলের মধ্যেই তারা তাদের দ্রব্যমূল্য ক্রয় করছে। দেখতে পাচ্ছেন সবাই হাস্য উজ্জ্বল, বেঁচে যেমন শান্তি সেইরূপ কিন্তু ক্রয় করেও এখানে শান্তি। এই জন্য কিন্তু সবাই খুশি। এবং হুমড়ি খেয়ে যেখানে শাক রয়েছে সেখানে হুমড়ি খেয়ে পড়ছে, যেখানে কপি রয়েছে সেখানে হুমড়ি খেয়ে পড়ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।